অসুবিধা হবে না। দেখুন তাওয়ার মধ্যে লাগবেও না আর কিচ্ছু নেই। দেখুন দেখছেন কত সুন্দর এটা উঠে গেল। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে টিফিনগুলো। দেখুন একটাও কিন্তু ভেঙেও যায়নি আর তুলতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি। দেখুন ভেতরের পুরটা দেখুন, এই দেখুন, এই দেখুন আচ্ছা ভেতরের পুরটা। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের টিফিনের রেসিপি নিয়ে। তো রোজ রোজ একঘেয়েমি লুচি পরোটা এসব খেতে যদি ভালো না লাগে, তো আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, প্লিজ এটা বাড়িতে বানিয়েও খেতে পারেন। একটা হেলদি টিফিনের রেসিপি, আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন আর নিজেরাও ব্রেকফাস্টে এটা আপনারা খেতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক, আর আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি চানা ডাল, ছোলার ডাল যেটা, এটাকে আমি এক কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ওই জন্য কতটা ডালটা কতটা নরম হয়ে গেছে। দেখুন দেখুন সারা রাত ভিজিয়ে রাখার ফলে ছোলার ডালটা কতটা নরম হয়ে গেছে। দেখুন হাত দিয়ে এরকম করে প্রেস করে দিলেই কীরকম ভেঙে যাচ্ছে দেখুন। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে গরম জলে এক ঘন্টা এটাকে ভিজিয়ে দেবেন। এরপর আমি দেখুন একটা এরকম মিক্সিং জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি ছোলার ডালগুলোকে দিয়ে দিচ্ছি। জলটা ছেঁকে ছেঁকে দিতে হবে। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এরকম বড় চামচে দু চামচ সুজি দিয়ে দিচ্ছি। দেখুন বাড়িতে পাতা দু চামচ টক দই। এরপর এর সাথেই দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ মাপে জল। এরপর এগুলো আমি সব একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন খুব সুন্দর করে পেস্টটা করে নিয়েছি। এই দেখুন একদম একদম ক্রিমি টেক্সচার চলে এসেছে একটাই। দেখুন খুব সুন্দর করে পেস্টটা করে নিয়েছি। এরপর আমি বাটির মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে একটু জলটা দিয়ে দিচ্ছি আমি। এ দেখুন খুব ভালো করে জলটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে এক সাইডে সরিয়ে দিচ্ছি। এই রেসিপিটির জন্য একটা পুর বানিয়ে নেবো। তো চলুন উনুনটা ধরিয়ে দিচ্ছি, এরপর পুরটা বানিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি।
কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি গোটা মৌরি। এর সাথেই দিয়ে দিচ্ছি কারি পাতা। দেখুন ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। খুব বেশি ভাজার দরকার নেই, খালি পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। পেঁয়াজটাকে হালকা করে আমি নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম বুঝে ঝালটা দেবেন। দেখুন খুব ভালো করে এগুলোকে ভেজে নিয়েছি। এরপর দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো কস্তুরি মেথি। এতে করে কী হয়, গন্ধটা এবং টেস্ট দুটোই কিন্তু খুব ভালো হয়। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। খুব ভালো করে শুকনো মশলাগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে আলুগুলো এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আলুটাকে আমি মিশিয়ে নিয়েছি আর পুরটাও আমাদের তৈরি হয়ে গেছে। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি লেবু। আমি কি লেবুর রস একটু দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে চাট মশলা দিয়ে দেবেন। আমার কাছে চাট মশলা নেই বলে আমি লেবুর রসটা একটু দিয়ে দিচ্ছি, যাতে করে বেশ টেস্টটা খুব সুন্দর হয়। এবার একবার একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবুটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা চলবে না। এটা আমাদের পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আলুর পুরটাকে তো তৈরি করে নিয়েছি। এরপরে যে ব্যাটারটা আছে ব্যাটারটাকে আমি খুব ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা টমেটো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রাখা গাজর।
দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও অনেক কিছু সবজি দিতে পারেন যেটা আপনাদের পছন্দ, কিন্তু যা কিছু দেবেন সব কিছুই কিন্তু খুব মিহি করে কেটে দিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু একটু ঘন আছে, আমি একটুখানি জল দেবো এর মধ্যে। এই দেখুন, ঠিক এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যখন যেটা দিয়ে নাড়বেন তার উল্টো দিকটা দেখবেন একটু একটা কোট পড়ে যাচ্ছে, তখনই বুঝবেন ঠিক ঠিকভাবে মানে উপযুক্ত ব্যাটারটা তৈরি হয়েছে। এরপর আবার আমি উনুনের কাছে চলে যাচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর এরপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এই ব্যাটারটা আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এরকম করে ধরে চারদিকটা ঘুরিয়ে আমি দিয়ে দিব। দেখুন ওপরটা যখন দেখবেন একটু শুকনো শুকনো হয়ে আসছে, একটুখানি আমি সাদা তেল চারদিকটা দিয়ে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না এতে। এই দেখুন ওপরটা দেখেই বোঝা যাবে যেটা হয়ে গেছে। এরপর আমি এই যে পুরটা বানিয়ে রেখেছিলাম, এই পুরটাকে আমি এরকম লম্বা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমি এই এক সাইড থেকে এইভাবে ধরে দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন এটা তুলতেও কোনো অসুবিধা হবে না। দেখুন তাওয়ার মধ্যে লাগবেও না আর কিচ্ছু নেই। দেখুন দেখছেন কত সুন্দর এটা উঠে গেল। দেখুন এবার একটু ভালো করে আমি সেঁকে নিচ্ছি। কত কম তেল দিয়ে দেখুন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, কত টিফিনের রেসিপি বানানো যায় খুব কম তেল দিয়েই। দেখুন এটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন উপরটা যখন দেখবেন যে ঠিক ঠিক হয়ে হয়ে আসছে, এরকম কাট শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু তেলটা দেবেন। দেখুন কত কম তেল দিয়ে আমি এটা তৈরি করছি। দেখুন এই ধারগুলোতে একটুখানি দিয়ে দিলেই হবে, খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই। এবার যখন দেখবেন ওপরটা ঠিক শুকনো শুকনো হয়ে গেছে, তখনই এই আলুর যে পুরটা বানিয়ে রেখেছি এইভাবে এক সাইডে এটাকে আমি দিয়ে দিচ্ছি।
এরপর এই এক সাইড থেকে ধরে আর আমি এটাকে মুড়ে দেবো। এ দেখুন, এটাকে কড়া থেকে তুলতেও কোনো অসুবিধা, তাওয়া থেকে তুলতেও কোনো অসুবিধা নেই। দেখুন অটোমেটিকই এটা উঠে যাবে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আমি সমস্ত কী বলে টিফিনগুলোকে বানিয়ে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি, এরপর এটাকেও নামিয়ে নিচ্ছি। এই দেখুন সমস্ত টিফিনগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে টিফিনগুলো। দেখুন একটাও কিন্তু ভেঙেও যায়নি আর তুলতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি। দেখুন, দেখছেন? এরপর আমি একটা ভেঙে আপনাদের ভেতরটা দেখাচ্ছি যে কীরকম হয়েছে, ভেতরটাতে কীরকম হয়েছে দেখুন। এই দেখুন ভেতরের পুরটা দেখুন, এই দেখুন, এই দেখুন, আচ্ছা ভেতরের পুরটা এই দেখুন। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এটা আপনারা টিফিনেও খেতে পারেন বা বাচ্চাদেরকে টিফিনে দিতেও পারেন, সকালে জলখাবারেও কিন্তু এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। তো ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।